ঠিক এই রবিবারের দিনটা আসলেই মনে হয় একটু কোনো জায়গার থেকে ঘুরে আসি, কিন্তু দেখবে সবার ক্ষেত্রে আর সেটা হয়ে ওঠে না, আমার ক্ষেত্রে তো কখনোই হয়ে ওঠে না। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। এই যে দেখছো লঙ্কা গাছটা, এটা কিন্তু বাবার হাতে লাগানো। আর এই যে আমাদের গাছের লঙ্কা, আর এই যে নারকেল গাছটা, এটা কিন্তু কিছুদিন আগেই বাবা লাগিয়েছিল। আসলে নারকেল থেকে গাছ বেরিয়েছিল, সেই গাছটা দেখো কতটা বড় হয়ে গেছে। তোমাদেরকে আরেকটা গাছ দেখাচ্ছি, দাঁড়াও। তোমাদের মনে আছে কিনা আমি জানি না ঠিক, ভিডিওটা করা হয়েছিল, আমি আর মা মিলে একটা কোয়াশ লাগিয়েছিলাম আর কি এখানে। তো দেখো সেই কোয়াশটার থেকে কিন্তু গাছ বেরিয়েছে, দেখো গাছ অনেকটাই বড় হয়েছে। বাবা আবার আগাটা একটু কেটে দিয়ে ওই যে মানে আরও লাঠি ঠাঠি দিয়ে দিয়েছে যাতে চালের উপরে উঠতে পারে। আর এদিকে সূর্যটা উঠেছে, এ পাশটাতে না একদমই রোদ পড়ে না, সেজন্য কোনো কিছু লাগালে না ঠিকঠাক মতন হয় না আর কি। তো বন্ধুরা, তোমরা যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে দিনটা শুরু করছি। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। তো আজ তো রবিবার, বাবা গিয়েছিল বাজারে, আর বাজার থেকে দেখো কী নিয়ে এসেছে। বাজার থেকে আজকে এনেছে মাছ, বড় মাছ এনেছে আর কি, আর হচ্ছে মাছের তেলও এনেছে। জানো তো, আমার তো জানোই মাছের থেকে মানে মাছের তেলটাই বেশি পছন্দ করি। আর এইদিকে দেখো অনেক সবজি বাজার এনেছে, এত পালং শাক এনেছে কি বলবো, আর অনেকগুলো পালং শাক এনেছে, প্রায় মনে হয় এক কেজির মতন পালং শাক এনেছে। আসলে পালং শাকটা কিন্তু এই শীতের এই সময়টাই কিন্তু খেতে বেশি ভালো লাগে দেখবে। আর এখন একদম মানে কচি কচি থাকে তো বেশি ভালো লাগে, এরপরে কিন্তু অনেকটাই বাড়তি হয়ে যাবে। তারপর আবার শীতের শেষে শেষে তো ওই যে শীষ পালং যেটা হয় ওটা থাকবে। আমার আবার শীষ পালংটাই বেশি ভালো লাগে খেতে। তারপরে এদিকে আলু, মূলো, ফুলকপি, বেগুন, শীতের যা সবজি আর কি। সত্যি শীতের দিনে কিন্তু সবজির অভাব নেই। তারপরে কোয়াশ, অনেক কিছু সবজি এনেছে। তবে সবজি এই শীতের আগে সবজি কত দাম কম ছিল, তবে এখন বাবারে বাবা, সবজি কি মাছই কি কোনো কিছুরই আর জিনিসের দাম যেন কম নেই, মানে হুড়হুড় করে খালি দামগুলো বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। তো আজকে কিন্তু এদিকে অনেক কাজ ছিল, যেহেতু দেখবে বাজার আসলে পরেই না কাজ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
তো এদিকে মার হাতে হাতে কাজকর্ম করে এখন প্রায় বাজে এই সাড়ে বারোটা নাগাদ। তো দেখলাম যে আজকে যেহেতু রবিবার, মেয়েকেও পড়তে বসাবো না, তো ভাবলাম যে না ছাদের সিঁড়িগুলো ঝাড়ু দিয়েই ফেলি। আসলে কি হয় বলো তো, সেদিন তো তোমরা দেখলে যে কত দিন পর ঝাড়ু দিয়ে মুছলাম আর কি, মানে এত খাটনি হয়েছিল সেদিনকা, মানে অনেক দিন পর পর মুছলে কিন্তু বেশ একটা ভালোই খাটনি হয়। আর যদি তুমি সপ্তাহে এক দুই দিন পর পর, মানে সপ্তাহে যদি তুমি দুদিন করেও মোছো না, তাহলে কিন্তু অনেকটাই খাটনিও কম হয় আর জিনিসটাও ভালো থাকে, পরিষ্কার থাকে, চকচকা থাকে আর কি, ভালো লাগে আর কি। আর নয়তো না সিঁড়িগুলোতে সেই মানে মানে বালি কিচকিচ কিচকিচ করতে থাকে। তো সেজন্য না আমি ভাবলাম যে না আজকে করেই ফেলি আর কি। তবে আজকে এই সিঁড়ি মানে ঝাড়ু দিয়ে মুছতে আমার অবস্থা একদম মানে শেষ হয়ে গেছে, সেই অজস্র কোমর ব্যথা শুরু হয়ে গেছিলো। তবে কিছু করার নেই, করতেই হবে, মানে যতই শরীর খারাপ হোক, তাই না? এটাই হচ্ছে মানে বাড়ির বউদের কাজ, শরীর যতই খারাপ হোক কাজকর্ম কিন্তু করে যেতেই হবে কন্টিনিউ। তো যাই হোক, এদিকে দেখো সিঁড়িগুলো মুছেও মুছলো মুছেও নিলাম, আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অনেকটা কাজ হয়েও গেল। আর বন্ধুরা, আমার ভিডিও যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে আর কমেন্ট করে জানিও কোন অংশটা ভালো লেগেছে বা কোন অংশটা খারাপ লেগেছে। কিছু যদি আমার কথাবার্তা তোমাদের খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কিছু ভালো লেগে থাকলে সেটাও কিন্তু একটি কমেন্টের মাধ্যমে বলে দিও, তাহলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহ অনেকটাই বেরিয়ে বেড়ে যায়। আসলে তোমরা যদি একটু ভালো করে কমেন্ট করো তাহলে না এতটা আনন্দ পাই, কি বলবো আর সেটা বলে বোঝানোর মতো না। একটা লাইক বা একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ করে নতুন নতুন ভিডিও করার। তো এইদিকে প্রায় কাজ শেষের পথে, সিঁড়িগুলোকে আমি না কি করি পাট পাট করে ঝাড় দিই আর মুছি, ঝাড় দিই আর মুছি, না তো একবারে যদি ঝাড় দিই আর আর টানা একবারে মুছি তাহলে আমার মনে হয় কি খাটনিটা বেশি হয়, সেজন্য এইভাবেই করি।
বন্ধুরা এখন বাজে একটা দশ, পাক্কা একটা একটা দশ বাজে, মানে সোয়া একটা, সরি সোয়া একটা বাজে, দাঁড়াও দেখাই, একদম সোয়া একটা বাজে, একটা বাজে, কাজ শেষ হলো আর কি। সেই সকাল আজকে সাতটা দশে উঠেছি, হ্যাঁ সাতটা দশে উঠেছি, সাতটা পনেরোতে ঘর থেকে বের হয়েছি আর কি। তখন থেকে যে শুরু হয়েছে একবারে লাগাতার নন স্টপ নন স্টপ। যাই হোক একটা দশ বাজে, একটা দশের মধ্যে সব কমপ্লিট করলাম। ভাবলাম এখন একটু ভিডিওটা এডিট করে রাখি ভয়েস ওভার টোভার দিয়ে, কিন্তু পাশে এত জোরে জোরে গান বাজছে, মানে এখন ভিডিও এডিট করা যাবে না। ভিডিও এডিট করলে ওই ভয়েসের মধ্যে গান ঢুকে যাবে, পরে কপিরাইট আসবে, আবার ডিলিট করো। তার থেকে এখন আর করবো না, সব কিছু সেট করে রাখি, খালি ভয়েস ওভারটা আর কি পরে দেবো। তো বন্ধুরা আজকে কিন্তু কোনো কাজেরই ভিডিও করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি জানো, মানে মাঝে মধ্যে এরকম হয়ে যায় সিচুয়েশানটা।
ভিডিও করলে কি হয়, যেমন সোয়া একটার মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে গেল, ফোন ব্যবহার না করে আর কি, কোনো রকম ভিডিও না করে যদি এটা একটু ভিডিও করতাম তাহলে কিন্তু মিনিমাম দেড়টা থেকে পৌনে দুটো বেজে যেত। দেখবে ফোনটা সেট করব বা ফোনটা একটু ধরবো, সেট করবো কি আমার তো মানে রাখার কোনো জায়গা নেই, ওই হাতে নিয়েই করতে হয়। তো যেহেতু ফোনটা রাখার বা কোনো স্ট্যান্ড ফ্যান্ড কিছুই নেই, তো হাতে নিয়েই করতে হয়, সেজন্য বুঝতেই পারো সময়টা কিন্তু আরও বেশি লাগে। তো মাঝে মধ্যে হয় কি, মানুষ হয়তো ভাবে ফোন নিয়ে কাজ করলে পরে কাজটার সময় আরও বেশি লাগবে বা কাজই করব না, তো এরকম একটা ভাবনার চিন্তা থাকে অনেকের মনে। তো সেই জন্য ফোনটাকে পুরোপুরি রেখে পটাপটাকে কাজ শেষ করে নিয়েছি। তো কালকের থেকে না এটাই ভাবলাম যে সকালে উঠে আরও সকালে উঠতে হবে, সকালে তো উঠি আরও সকালে উঠতে হবে, উঠে না আগে কাজকর্মগুলা সব কমপ্লিট করতে হবে, না তো আর হচ্ছে না। মানে সব কথা তো আর ভিডিওতে বলা যায় না, তো আর হচ্ছে না আর কি, সব কমপ্লিট করতে হবে সকাল সকাল উঠে, কিছু করার নেই। এত কোমরে ব্যথা, অজস্র ব্যথা কোমর আর পা কয়দিন ধরে আর কি, প্রচণ্ড ব্যথা। বুঝতেই পারো সংসারে কখনো কিন্তু ব্যথা বেদনা হলে কাউকে বলো না, ওটা বললে পরে মানুষ ভাববে যে কাজের দোহাইয়ের জন্য তুমি ব্যথার কথা বলতেছো। তো যাই হোক, এখন মানে বসলাম না, এখন বসার পর মনে ব্যথাটা আরও বাড়তেছে, এরকম লাগতেছে আর কি। তো এখন আর সময় নষ্ট করবো না, সময়ের প্রচুর দাম বাবা, সময়ের এখন আমার আরও বেশি দাম। মানে কি করে যে সকাল থেকে রাত হয়ে যায় কিচ্ছু বুঝতে পারি না ভাবো। রিলস বানানো টোটালি ছাড়িয়ে দিয়েছি, বানাই না এখন, ওই সময় নষ্ট হবে বইলে, সময় চলে যাবে বইলে বাদ দিয়ে দিছি। আর কত কিছু জীবন থেকে বাদ দিয়ে দিতে লাগবে ভগবানই জানে। তো যাই হোক, এখন ভিডিওটা ঠিকঠাক করে রাখি, পরে ভয়েস ওভার দিব। চলো আবার ফিরে আসবো কিছুক্ষণ পর।
হ্যাঁ, এসে পড়তে বসবি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে তো সারাদিনে সেরকম কোনো ভিডিওই করা হয়নি, জানি না ব্লগে কতটুকু দিতে পারবো বা কি। তো এখন আরেকজনকে এই যে ডাকা হচ্ছে ঘুম থেকে ওঠার জন্য, যে ওঠ, ও আর ওর মণিমাও ডাকছে উপরে যে আয়, চা কফি, কফি না আজকে কফি খাবে না, আজকে কমপ্লেন খাবে আর কি। তো কমপ্লেন খাবে ওই জন্য আর কি ডাকতেছে। তো হচ্ছে যাইতে যাচ্ছে না কেন জানো, কারণ ওকে বলা হয়েছে যে খায় দায় এসে পড়তে বসবে, ওই জন্য যাইতে যাচ্ছে না, তাই তো ওই জন্য ওই যে ওর মুডটা খারাপ হয়ে গেছে। আর সানডে আসলে না আমার জানি কেন একটু অফ ডে অফ ডে মনে হয়, মনে কি একটু যদি ঘুরতে যেতে পারতাম একটু, তাহলে মজা হইতো।
যা যা যা
ও এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, মা বলতেছে ওইদিকে একটু ভালো করে দুধ চা করতে, তো এখন যাবো দুধ চা করবো, আর পটাপট চা খাবো এখন।
যা যা
যাই, আর সময় নষ্ট না করে চাটা খাই।
যা যা।
ইয়া উঠে পড়, উঠে পড়।
তো এদিকে চা বানাতে এসে দেখি মা চিড়া ভেজেছে, আর এই চিড়া ভাজাটা খেতে কিন্তু আমার ভীষণ ভাল লাগে। এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আর এদিকে দুধ গরম করে নিলাম।
ছেষট্টি, ছয় দশ সাতষট্টি, ছয় দশ আটষট্টি, ছয় দশ নয় উনসত্তর, সাত দশ শূন্য সত্তর, সাত দশক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তেয়াত্তর, সাত দশ তিন তেয়াত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছিয়াত্তর, সাত দশ সাতাত্তর, সাত দশ আটাত্তর, সাত দশ নয় উনআশি, আট শূন্য আশি, আট দশক একাশি, আট দশ দুই বিরাশি, আট দশ তিন তেরাশি, আট দশ দুই চুরাশি, আট দশ পাঁচ পঁচাশি, আট দশ ছয় ছিয়াশি, আট দশ সাতাশি, আট দশ সাত অষ্টাশি, আট দশ নয় উননব্বই, নয় শূন্য নব্বই, নয় দশক একানব্বই, নয় দশ দুই বিরানব্বই, নয় দশ তিন তিরানব্বই, নয় দশ চার চুরানব্বই, নয় দশ পাঁচ পঁচানব্বই, নয় দশ ছয় ছিয়ানব্বই, নয় দশ সাতানব্বই, নয় দশ আটানব্বই, নয় দশ নয় উননব্বই, নিরানব্বই, দশ দশ একশো।
নিরানব্বই। আচ্ছা বাবা, এবার উল্টো সংখ্যা বলো তো কুড়ির থেকে এক পর্যন্ত।
দুই শূন্য কুড়ি, এক দশ নয় উনিশ, এক দশ এক আঠারো, এক দশ চার সতেরো, এক দশ ছয় ষোলো, এক দশ পাঁচ পনেরো, এক দশ চার চোদ্দ, এক দশ তিন তেরো, এক দশ দুই বারো, এক দশ দুই বারো, এক দশ এক এগারো, এক এক আরে এক দশ
একে একে শূন্য দশ।
একে শূন্য দশ, নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক।
তো আজকে কি হয়েছে, ওর বাবা ওকে বলেছে আজকে পড়তে হবে না, তো সেই আনন্দে মানে নিত্যহারা। তো ওই বসে বসে আর কি একটু মুখে মুখে পড়ে নিল। তারপর ওর বাবা গিয়েছিলো একটু বাজারের দিকে, তো চলে এসেছে আর কি, গেট টেটগুলো খুলে দিলাম। তো শীতের দিনে দেখো বাইরে এক মানে লোকজন কিচ্ছু নেই, বেশি কিন্তু রাত হয়নি, কেউ নেই, সাড়ে আটটার মতন বাজে। আর এদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর ভাতে কিন্তু আজকে একটু আলু সিদ্ধ দিয়েছি। আর ওইদিকে দুপুরের মাছের ঝোল আছেই, হ্যাঁ মাছ এনেছে যে বাবা, ওটাই কিন্তু আজকে ঝোল করা হয়েছে, আলু দিয়ে বড়ি দিয়ে আর কি ঝোল করা হয়েছিল। আর কিছু বেগুন কেটে রেখেছে দিদিভাই, আলু বেগুন, আলু বেগুন বলতেছি, লবণ হলুদ মেখে রেখে দিয়েছে, ওই খাওয়ার সময় ভেজে নেওয়া হবে। আর এদিকে দেখো কাকা শ্বশুর এসেছে আর আমার মেয়েকে কোলে নিয়ে নাচ করছে, আর ও সেই চিৎকার করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর এদিকে কিন্তু আমরা আজকে বসেছিলাম একটা ওই যে বাংলাদেশের যে গল্পগুলো আছে, ড্রামাগুলো, সেগুলো দেখছিলাম আর কি, দেখতে বেশ ভালোই লাগছিলো। ওটাই মা আমি হিয়া আর তিনজনে মিলে দেখছিলাম। তারপরে ভাবলাম যে না, কালকে যে স্কুল যাবে, কালকে তো আবার সোমবার, তো সব কিছু গুছিয়ে ঠিকঠাক করে রাখি, নয়তো আমার সকালবেলায় মানে সেই চাপ থাকে আর কি।
কোন দিক থেকে যে সময় হয়ে যায় বুঝতেই পারি না, তো সকালে ওঠার পরও বুঝতেই পারি না। তো এদিকে সব বই খাতাগুলোকে আমি ঠিকঠাক করে রাখছিলাম, আর ওইদিকে কিন্তু খাওয়ার টাইমও হয়ে গেছে। তো এখন ভাত টাত খেয়ে নেব। আর ওইদিকে কিন্তু আমার বিছানা করাও কমপ্লিট হয়ে গেছে। ওই টিভি দেখার পর ওই বিছানাটা করে নিয়েছি, ঝেড়ে ঠেড়ে একদম ঘর ঠর ঝাড় ঠাড় দেওয়া কমপ্লিট, সব কমপ্লিট। এই যে এখন বইটা গোছাচ্ছি, বইটা গোছানো হয়ে গেলেই কিন্তু ওইদিকে চলে যাব খাবারের ওখানে, খাবার দেবো। আমিও খেয়ে বাসনপত্র যা থাকবে সব কিছু একবারে মেজে ঘষে, এখন না রাতে কিন্তু আর কোনো বাসনপত্র রেখে দেই না, সব কিন্তু পরিষ্কার করে রাখি একদম, যাতে সকালে উঠে কোনো চাপ না থাকে আর কি। আর বন্ধুরা, তোমরা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিও কিন্তু আমি খুব বেশি আর বড় করব না, এখানে শেষ করে দেব, নয়তো অনেকটা মানে বেশি বড় হয়ে গেল আর ভালো লাগে না। প্রায় আমি চেষ্টা করি পনেরো মিনিটের মধ্যেই ভিডিও রাখার, তবে আজকে পনেরো মিনিটের ভিডিও কিন্তু হয়নি, তার থেকে কমই হয়েছে। আসলে কি বললাম না তোমাদের, আজকে দুপুরে কাজকর্ম সেভাবে কিছু শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, তো এখনও আর ভিডিওটা বেশি বড় করব না। তাহলে চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে নতুন একটা পরে। তাহলে চলো আজ বিদায় নেই, ভালো থেকো, নমস্কার।